আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমরা চমৎকার একটা প্রজেক্ট শেয়ার করব, যে প্রজেক্টটা গতকাল রাত 1:30 নাগাদ আমি আমাদের চ্যানেলে শেয়ার করছিলাম। অনেকেই হয়তো জয়েন করতে পারতেছেন না, তো আমি A to Z guide করব। তো আজকের প্রজেক্টটা হচ্ছে kinto airdrop, যেটার ভাই অনলি সাপ্লাই 10 মিলিয়ন, বিটকয়েনের থেকেও কম, বিটকয়েনের 21 মিলিয়ন, আর এইটা সাপ্লাই হচ্ছে মাত্র 10 মিলিয়ন। তো মাত্র 10 মিলিয়ন মানে কি বিটকয়েনের থেকে বেশি হবে দাম? না, ওইরকম না। তবে এটার প্রাইস মিনিমাম $20 থেকে $50 করে হবে পার টোকেন, কারণ এদের সাপ্লাই হচ্ছে 10 মিলিয়ন এবং এইটার সার্কুলেশন কমিউনিটির জন্য রাখছে মাত্র 60%। তো প্রজেক্টটা খুবই ভালো এবং এদের ব্যাকএন্ডে বা ফান্ডিংও কিন্তু রয়েছে অনেক, এদের ফান্ডিংও অনেক। তো প্রজেক্টটা কেউ মিস করবে না। এদের যদি হোয়াইট পেপার আপনি পড়েন বা রিড ওভার করেন তাহলে বুঝতে পারবেন যে প্রজেক্টটা কতটা স্ট্রং। তো আমি রিকমেন্ড করব বা আপনাদের রিকোয়েস্ট করব যে প্রত্যেকেই এয়ারড্রপটাতে জয়েন করবেন। আপনারা যেভাবে হোক আপনাকে অবশ্যই জয়েন করতে হবে, কারণ মিস করবেন না। মিস করলে পরবর্তীতে আপনাকে পস্তাতে হবে, আপনি পরে ভাববেন যে ভাই জয়েন করলাম না, এত প্রফিট দিয়ে দিল। যেমন ভানা অনেকেই ইয়ে করতেছেন, আমি কালকে বলছিলাম যে যাদের ইলিজেবল আছেন তারা ভানাটা ক্লাইম করে নেন এনএফটিটা। আমি ভয়েসে বলছিলাম যে এটা 500 থেকে 700 1000 ডলার হবে, আজকে কিন্তু $700 $800 করে সেল করতেছে অনেকেই। তো যাই হোক, আমি এখানে ওগুলো বলবো না, আপনি কীভাবে আজকের প্রজেক্টে জয়েন করবেন সেটা দেখাবো। তো জয়েন করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও আমাদের ছোট্ট টেলিগ্রামে যুক্ত হন নাই Earning360-তে, অবশ্যই দ্রুত আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এটা লিঙ্ক কালেক্ট করে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে চ্যানেলটাকে পিন করে রাখবেন এবং আমাদের যতগুলো অফার আছে সেগুলোতে পার্টিসিপেট করবেন, দেখবেন আপনি অনলাইন থেকে ভালো আর্নিং করতে পারবেন। তো চলুন আমি কথা বাড়াবো না, আপনি লিঙ্কটা প্রথমে কপি করে নেবেন। তো এটা কপি করার আগে আপনাকে আরেকটা বলবো, আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন কাজ না করে তাহলে কিন্তু আপনি এটাতে জয়েন করতে পারবেন না। তো আপনি আপনার ফোনের সিকিউরিটি অ্যান্ড সেটিংয়ে যাবেন, গিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার পিন সেট আপ করবেন। ফোনের স্ক্রিন যে পিনটা আছে, প্যাটার্ন না কিন্তু, হ্যাঁ, 4 সংখ্যার একটা পিন সেট আপ করে আপনি এটাতে কাজ করবেন। এবং এটাতে কাজ করতে হলে আপনাকে ক্রোম ব্রাউজার দিয়ে করতে হবে। এটা হচ্ছে মোবাইল ইউজারদের জন্য, আর যারা ডেস্কটপ ইউজার বা কম্পিউটার ইউজার আছেন তাদের তো সবগুলো ব্রাউজার দিয়ে কাজটা হবে। তো চলুন আমি দেখাই দিচ্ছি। প্রথমত লিঙ্কটা আমরা এখান থেকে কপি করে নিব, নিয়ে চলে যাব সরাসরি আমাদের ক্রোম ব্রাউজারে। তো আপনি ক্রোমে যখন চলে আসবেন, লিঙ্কটা পেস্ট করবেন, হয়তো এখানে ইরোর দেখাইতে পারে, আপনি এখানে ডেস্কটপ করবেন, এখানে 3 ডটে এখানে ক্লিক করে এটাকে ডেস্কটপ মুড করে নেবেন, হ্যাঁ ডেস্কটপ করে নেবেন। নেওয়ার পরে দেখবেন যে এখানে গেট স্টার্ট নামে একটা অপশন আছে। তো আপনি সিম্পলি কী করবেন, এই গেট স্টার্টের উপর ক্লিক করে দিবেন। তো আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনার একটা ইমেল বসাবেন এইখানে, আপনার ফোনের একটা ইমেল এই জায়গায় বসাবেন, যে ইমেলটা আপনার ফোনের আপনার যে প্লে স্টোর বা ক্রোম ব্রাউজারে অ্যাড করা আছে, এরকম একটা আপনি এখান থেকে ইমেল বসাবেন। বসিয়ে যে লগ ইন ইন্টু পাসকি এটাতে ক্লিক করবেন। যদি আপনার পাসকিগুলো অ্যাড না করেন, যেমন বললাম সিকিউরিটি সেটিংয়ে গিয়ে, তাহলে কিন্তু এটা করতে পারবেন না। তো আপনি পাসকিতে ক্লিক করবেন, করার পরে এখানে কন্টিনিউ আসবে, যেমন আমার কন্টিনিউ আসছে, আমি কন্টিনিউ করে দিলাম, আমার কনফার্ম যাবে। কনফার্ম যাওয়ার পরে আমার ইমেলে একটা কোড দিবে তারা, হ্যাঁ ইমেল থেকে আপনি একটা কোড বসায় নেবেন, এখানে গিয়ে 4 সংখ্যার কি 5 সংখ্যার কোডটা এনে বসায় দিবেন, দিয়ে এখানে কমপ্লিট ভেরিফিকেশন নামে একটা অপশন শো করবে, আপনি কমপ্লিট ভেরিফিকেশনে ক্লিক করবেন। করার পরে দেখবেন যে এখন আপনাকে বলবে আপনার লগ ইন সাকসেসফুল, এখন আপনাকে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাইয়ের জায়গায় আপনার অনেকেই ভেরিফাই করতে পারতেছেন না, কারণ অনেকেরই প্রবলেম হচ্ছে। তো ভেরিফাইয়ের জন্য আপনাকে কী করতে হবে আমি বলি ভাই, শুরুতে বলে নিচ্ছি, আপনার যদি ডিজিটাল আইডি কার্ড থাকে তাহলে আপনি কিন্তু এখান থেকে কেওয়াইসিটা ইজিলি করতে পারবেন। কিন্তু অ্যানালগ থাকলে কিন্তু হবে না, অর্থাৎ ডিজিটাল বলতে আপনার যদি ইয়া থাকে, স্মার্ট কার্ড থাকে, আপনি ভালোভাবে কেওয়াইসিটা করতে পারবেন। আর যদি আপনার এই যে প্লাস্টিক আইডি কার্ড থাকে, অ্যানালগ বা যেটাকে বলে, তো ওই আইডি কার্ড দিয়ে কিন্তু আপনার কাজ হবে না। অনেকের হয় আবার অনেকের হয় না। তো আপনি কী করবেন, আপনার বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল অথবা আপনার যে কোনো বিল, সেই বিলের যে ফটোকপি আছে বা যে বিল পেটার ইয়ে আছে, ওটাকে আপনি পিডিএফ আকারে এখানে সেভ করে নেবেন বা পিডিএফ আকারে লিখে নেবেন কারো কাছ থেকে, বা পিডিএফ আকারে সেভ করে ওটাকে আপলোড করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে কি করবেন আপনি কেওয়াইসি করার জন্য যে I am an individual, আপনি I am an ইন্ডিভিজুয়ালে ক্লিক করে দিবেন। তো I am an ইন্ডিভিজুয়ালে ক্লিক করার পর আপনাকে এরকম তিনটে অপশন আসবে। তো এখান থেকে যে পেলিড অপশনটা আছে শেষের দিকে, এই যে পেলিড, এইটার উপর আপনি বা প্লা আইডি, এইটার উপর ক্লিক করে দিয়ে আপনি এই যে ভেরিফাইড উইথ সাইন্যান্স, এইটার উপর ক্লিক করে দেবেন। তো এইখান থেকে ক্লিক করার পরে আপনাকে ভেরিফিকেশন স্টার্ট হয়ে যাবে। আপনার এখান থেকে কন্টিনিউ করে দিবেন, যেমন আমি কন্টিনিউ করে দিয়েছি। তো কন্টিনিউ করবেন, করার পরে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করে তারপর এখানে নেক্সট করবেন। নেক্সটে আপনাকে অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী নাম টাম দিতে হবে, অর্থাৎ আপনি যার এনআইডি কার্ড দিয়ে এই কেওয়াইসিটা করতে চাচ্ছেন সেই ব্যক্তির নাম এখানে বসাবেন, ফার্স্ট নেম লাস্ট নেম। তারপর আপনি এখান থেকে এই যে কন্টিনিউ অপশনটা দেখতেছেন, কন্টিনিউ ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর আপনি একটা যে ফোন নাম্বার অ্যাড করছেন শুরুতে, এই ফোন নাম্বারে কোড যাবে। আপনি ফোন নাম্বার থেকে কোডটা আপনার ফোনে যে সিম ব্যবহার করেন সেই সিমের কোড দিবেন, মানে ফোন নাম্বার দিবেন, তারপর কোড এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে আপনাকে আপনার যার আইডি কার্ড বসিয়েছেন সেই ব্যক্তির আইডি কার্ড অনুযায়ী তাদের ডেট অফ বার্থ এইটা এখানে মাসটা বসাবেন, তারপর ডে বসাবেন, তারপর ইয়ার বসাবেন, বসে এখানে কন্টিনিউ ক্লিক করবেন। তো আমি এখানে কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ ক্লিক করার পর আপনাকে একটা স্ক্যানার দিবে তারা। এখন এই স্ক্যানারটা কী করবেন আপনি এইখান থেকে, যেমন আমার এই স্ক্যানারটা আছে, আপনি এইখান থেকে এটাকে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনি প্লে স্টোর থেকে আপনি এইটা ডাউনলোড করবেন। এই যে দেখেন কিউআর অ্যান্ড ব্রডকাস্ট স্ক্যানার আপনি পাবেন, এটা প্লে স্টোরে যাবেন, গিয়ে এটা ডাউনলোড করবেন, করে এইটা দিয়ে আপনাকে কী করতে হবে, এইটা দিয়ে আপনাকে স্ক্যান করতে হবে। তো কীভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু স্ক্যানার ইয়ে করছি, তো আমি এটাকে যদি এই স্ক্যানার ভিতরে দিই, দেখেন একটা কোড দিছে কিন্তু। এখন এই কোডটা করবেন কি, আপনি এটাকে ওপেন করবেন ডিরেক্টলি, অথবা এটাকে কপি করে আপনি আপনার ক্রোম ব্রাউজার অথবা আদার্স কোনো ব্রাউজার দিয়ে ওপেন করে যখন আপনি এটাকে ওপেন করে দিবেন, তো ওপেন করে দেওয়ার পর দেখেন আপনাদের সামনে এরকম অপশন আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে যে ড্রাইভিং লাইসেন্স, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে করবেন। এনআইডি কার্ড আমি তো আপনাদের রিকমেন্ড করছি যে ID card, smart ID card দিয়ে করার ট্রাই করবেন, যাদের প্লাস্টিক আছে তারাও ট্রাই করবেন। তো এখান থেকে রেসিডেন্ট পারমিট কার্ড, পাসপোর্ট যে কোনো দিয়ে করতে পারেন। তো আমি যদি এনআইডি কার্ড দিয়ে করবো, এনআইডি কার্ডের উপর এখানে সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আপনাকে এনআইডি কার্ডের এখান থেকে যে ক্যাপচার করতে বলবো, অর্থাৎ আপনার ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট নিতে হবে। যে কোনো একটা সাদা কাপড়ের উপর বা সাদা কাগজের উপর আপনি রাখবেন আপনার এনআইডি কার্ডটা, রেখে আপনি প্রথম পার্টটা নেবেন এবং দ্বিতীয় পার্টটার ফটো নেবেন। নেওয়ার পরে আপনাকে ফেস দিতে বলবে, যদি আনফর্চুনেটলি আমি ওইগুলো স্কিপ করে ফেলছি। তো ফেস টেস দেওয়ার পরে আপনি এনআইডি কার্ড দিবেন, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, তারপর আপনার ফেস দিতে বলবে, ফেস দিবেন। দেওয়ার পরে আপনার যদি সব কিছু ঠিক থাকে আপনার এই যে সাকসেসফুলি ভেরিফাইড হয়ে যাবে, এখানে ফিনিশ অপশনটা চলে আসবে। তো আপনার যদি ফিনিশ অপশন চলে আসে বুঝবেন আপনার কেওয়াইসিটা হয়ে গেছে। তো শুধু কেওয়াইসি হলে হবে না, এখন মেইন কাজ। তো কেওয়াইসি হওয়ার পর আপনি এটাকে কী করবেন, রিফ্রেশ দিবেন। ক্রোম ব্রাউজারে থ্রি ডটে ক্লিক করে আপনাকে পেজটা একটা রিফ্রেশ দিতে হবে। তো যখন আপনি রিফ্রেশ করবেন, রিফ্রেশ করার পর দেখেন এখানে আসবে এই যে মিন্ট কিন্টো আইডি, আপনাকে কিন্টো আইডিটা মিন করতে হবে, নাহলে আপনি একটা কিন্টো টোকেন কিন্তু পাবেন না। তো এখান থেকে একটা কিন্টো টোকেন কিন্তু ভাই আমি আবারও বলতেছি $20 থেকে $50, $100, $150 হইতে পারে, কারণ এইরকম প্রজেক্ট অনেক ছিল যেগুলো বড় বড় পেমেন্ট করছে আমাদেরকে। তো আপনি কী করবেন, এই কিন্টো মিন্ট কিন্টো টোকেনের উপর ক্লিক করবেন, করার পরে আপনার যে পাস কি দেওয়া আছে ওখানে কনফার্মেশন যাবে, আমি কনফার্ম করে দিয়েছি। তারপরে এরকম কন্টিনিউ অপশন আসবে, আপনি কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর দেখেন আপনাকে বলতেছে একটা ওয়ালেট ক্রিয়েট করার জন্য, অর্থাৎ আপনাকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো আপনি কী করবেন, এই ক্রিয়েট ওয়ালেটের উপর ক্লিক করবেন। তো ক্রিয়েট ওয়ালেটের উপর ক্লিক করলে আপনাকে পাস কি দিতে বলবে, পাস কি দিবেন, দেওয়ার পরে আপনাকে এখানে কন্টিনিউ করতে বলবে, কন্টিনিউ করবেন। করার পরে দেখেন এখান থেকে আপনাকে একটা তারা পলিসি চুজ করতে বলতেছে। তো আপনি কী করবেন যে 1 of 2 keys এইটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো দেখেন আমি সিলেক্ট করে দিয়েছি, প্লাস এখানে আমার এক্সটার্নাল ওয়ালেট, আমার যে মেটামাস্ক ওয়ালেটটা আছে ওইটা কানেক্ট করছি। তো ফোন দিয়ে করলে ভাই একটা ঝামেলা হবে কি, আপনাকে আপনি যে মেটামাস্কটা অ্যাড করবেন ওইটা মেটামাস্ক অ্যাপ ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, করে ওই মেটামাস্ক অ্যাপের ভিতরে আপনাকে এই যে আপনি যে ওয়ালেটটা কানেক্ট করতেছেন সেটার পাসফারেজ কি অ্যাড করে নিতে হবে। যদি আপনার এর পূর্বে অ্যাড থাকে তাহলে জাস্ট কী করবেন, এখানে একটা তারা ইয়ে দেবে, আপনাকে স্ক্যানার দিবে, ওই স্ক্যানারটা কী করবেন আপনি মেটামাস্ক অ্যাপের ভিতরে গিয়ে স্ক্যানার ওপেন করে স্ক্যান করবেন আরেকটা ফোন দিয়ে। আর না হলে আপনি কী করবেন, যে স্ক্যানারটা দিবে আপনি ওই যে কিউআর কোড স্ক্যানারটা ডাউনলোড করে নিলেন একটু আগে আমি যেটা দেখাইলাম, যেটা দিয়ে আপনি আরেকটু আগে যে স্ক্যানটা করলেন ওইভাবে আপনি এটারও যে কিটা দিবে ওইটা স্ক্যান করে একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কটা আপনি ওপেন করে দিলে দেখবেন যে আপনার Chrome browser, sorry Kiwi browser অথবা মিসেস ব্রাউজার দিয়ে ওপেন করে আপনি আপনার ওয়ালেট কানেক্ট করবেন, দেখবেন যে অটোমেটিকলি এইখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে আপনাকে সেট আপ কমপ্লিট করতে হবে। দেখবেন ওয়ালেট কানেক্ট হওয়ার পর আপনাকে এই যে কমপ্লিট সেট আপ দেখাই দিচ্ছি আমি, এই যে কমপ্লিট সেট আপ অপশনটা ওপেন হবে আপনার, কমপ্লিট সেট আপ, আপনি কমপ্লিট সেট আপের উপর ক্লিক করে দিবেন। যখন কমপ্লিট সেট আপের উপর ক্লিক করবেন আপনাকে $1 তারা দিবে, এটা হচ্ছে আপনার ইয়া হিসেবে দিবে, এইটার কোনো আপনি কিন্তু খরচ করতে পারবেন না, ওইটা আপনার ওই যে আপনাকে একটা টোকেন দিবে ওইটার জন্য এই ডলারটা। তো আপনি এখান থেকে ফান্ড ওয়ালেটের উপর ক্লিক করবেন, করার পরে দেখবেন আপনাকে কন্টিনিউ করতে বলবে, কন্টিনিউ করবেন। করার পরে এইখানে আপনি কী করবেন, এই চাবিটার উপর একটা ক্লিক করে দিবেন, দিয়ে এখানে কনফার্ম ট্রানজ্যাকশন করবেন। আপনার ট্রানজ্যাকশনটা একটু কনফার্ম হবে, হওয়ার পরে দেখবেন বলবে যে ওয়ালেট সেট আপ সাকসেসফুলি, অর্থাৎ আপনার সব কিছু কমপ্লিট। আপনি এখন কন্টিনিউ ক্লিক করবেন, করার পরে দেখবেন যে ইনস্ট্যান্ট আপনাকে এইখানে একটা টোকেন দিয়ে দিছে তারা। এটা এখানে কিছু দেখাবে না, আপনি আপনার 3 ডট আইকনে ক্লিক করবেন, করে এখানে মাই পোর্টফোলিও, এই পোর্টফোলিওতে যদি আমি ক্লিক করে দেখাই আপনাদেরকে, এই যে পোর্টফোলিওতে ক্লিক করার পর দেখবেন একটা আপনাকে কিটো টোকেন এখান থেকে দিয়ে দিয়েছে। তো ভাই আমি সবাইকে রিকোয়েস্ট করব প্রত্যেকেই এই অফারটা জয়েন করবেন, না হলে পরবর্তীতে কিন্তু পস্তাতে হবে। তো প্রজেক্টটা একদম ইজি আছে, আবার একটু কঠিনও, বাট আমি যেভাবে দেখালাম আপনারা যদি এভাবে কাজ করেন আপনারা ইজিলি এখান থেকে একটা করে কিটো টোকেন আর্নিং করতে পারবেন। তো ভিডিও দেখে সবাই জয়েন করবেন, পারলে আমাদের ভিডিও আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন যাতে তারাও খুব সহজে জয়েন করতে পারে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।